Hello friends, welcome to my channel Champa village recipe. আমি আশা করছি আমার পুরো ইউটিউব ফ্যামিলি আপনারা সবাই ভালো আছেন, আমরাও সবাই ভালো আছি। আজকে একটু অন্য রকমের recipe বানাতে চলেছি। পুরো ভিডিওটি অবশ্যই দেখুন, কেউ স্কিপ করবেন না, সঙ্গে থাকুন। আমার পুরনো বন্ধুদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ যারা আমার পাশে সবসময় রয়েছেন, আমাকে সাপোর্ট করছেন। নতুন বন্ধুদের কাছে বিশেষ অনুরোধ, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আসুন তাহলে এবার kitchen এ যাই, recipe টি শুরু করি। আজকে আমি এখানে এক খণ্ড কুমড়ো নিয়ে নিয়েছি, আর দুটো আলু নিয়ে নিয়েছি, আর নিয়ে নিয়েছি একটু নটে শাকের ডাঁটা নিয়ে নিয়েছি। এগুলো দিয়েই আমি একটি অন্য রকমের recipe শেয়ার করব। কেউ স্কিপ করবেন না, পুরো ভিডিওটি অবশ্যই দেখুন, সঙ্গে থাকুন। এই কুমড়োকে প্রথমে আমি এইভাবে কুমড়োর বীজগুলোকে আমি এইভাবে বাদ দিয়ে দিচ্ছি। এরপরে আমি এগুলোকে ভালোভাবে ছুলে নেব। এইভাবে আমার খুব ভালোভাবে ছোলা হয়ে গেছে। এইভাবে আমি এগুলোকে বেশ কুমড়োগুলোকে আমি এইভাবে করে নিয়েছি। আলুগুলোকে আমি এইভাবে ছক্কার মতো করে করে নিয়েছি। এই নটে শাকের ডালগুলোকে আমি ছাড়িয়ে এগুলোকে ভালোভাবে পরিষ্কার করে নিচ্ছি। এইভাবে ডালগুলোকে খুলে নিয়ে শুধু আমি মাঝখানের যে ডাঁটা অংশ, সেই ডাঁটা অংশটাকে আমি নেব। আমি এই নটে শাকের এই ডাঁটা অংশগুলোকে এখন কেটে রেডি করে নেব। এগুলোকে আমি এইভাবে কেটে নিচ্ছি মাঝ বরাবর, মাঝখানে মাঝখানে এইভাবে এটাকে মাঝখানে কেটে নিচ্ছি, যাতে এর ভেতরে ভালোভাবে মশলা সব কিছু ঢুকতে পারে, তাতে এর টেস্টও বেড়ে যাবে। ডাঁটাগুলোকে আমি এইভাবে করে নিয়েছি। কড়াই বসিয়ে দিয়ে আমি তেলও দিয়ে নিয়েছি। এবার আমি এখানে দুটো কাঁচা লঙ্কা ফোড়ন দিচ্ছি, আর দিয়ে নিচ্ছি কিছু গোটা জিরে। এবার ফোড়নটি একটু ভাজা হতেই এখানে আমি আলু ও ডাঁটাগুলোকে দিয়ে নিচ্ছি। আলু ও ডাঁটাগুলোকে আমি একটু বেশ ভালোভাবেই ভেজে নেব। এখানে আমি একটু নুন দিয়ে নিচ্ছি। নুন দিয়ে একটু ভালোভাবে এইভাবে নুনের সঙ্গে মিশিয়ে ভেজে নেব। বেশ ভালোভাবেই এইভাবে আমি ভেজে নেব।
বেশ ভালোভাবেই এইভাবে আমি এগুলোকে ভেজে নিচ্ছি। এইভাবে বেশ ভালোভাবেই এগুলো যখন আমার হালকা ভাজা হবে, মানে অর্ধেকটা ভাজা হবে 50%, সেই অবস্থায় এখানে আমি কেটে রাখা কুমড়োগুলোকে এখন আমি দিয়ে নেব। কুমড়োগুলোকে আমি দিয়ে নিচ্ছি। কুমড়ো দিয়ে বেশ ভালোভাবে সবগুলোকে একসঙ্গে আমি এইভাবে ভাজবো এখন। এইবার এখানে আমি একটু নুন দিয়ে নিচ্ছি আর দিয়ে নিচ্ছি একটু হলুদ গুঁড়ো। নুন হলুদগুলোকে এইভাবে ভালোভাবে আমি মিশিয়ে এগুলোকে বেশ ভালোভাবে আমি ভেজে নেব এখন। নুন হলুদ মিশিয়ে আমি একটু ভাজবো এবং এবার আমি একটু ঢেকে দেব। পুরো রেসিপিটি আমি ঢেকে ঢেকেই ভেজে ভেজে কমপ্লিট করব। এখানে আমি একটি তাওয়া বসিয়ে দিয়েছি আর একটু জিরে গুঁড়ো দিয়ে নিয়েছি। এই জিরে গুঁড়োটাকে আমি এখানে একটু এইভাবে ভেজে নেব। এর একটি সুন্দর ফ্লেভার বেরোবে, ততক্ষণ পর্যন্ত আমি এখানে এটিকে নাড়তে থাকব। এর যখন ফ্লেভার বেরোবে, একটি সুন্দর এই ভাজা হবে আর একটি সুন্দর ফ্লেভার বেরোবে। এর কালারও চেঞ্জ হয়েছে আমার, এর সুন্দর ফ্লেভারও বেরোচ্ছে, কালারটিও চেঞ্জ হচ্ছে। এবার আমার এই জিরে গুঁড়োর ভাজা হয়ে গেছে, এটি আমি এই রেসিপিতে ব্যবহার করব। এটি আমার ঢেকে দেওয়া ছিল। এবার আমি ঢাকা খুলে আরও একটু ভালোভাবে এইভাবে ভেজে নেব। এইভাবে আরও একটুক্ষণ আমাকে ভাজতে হবে। দুর্দান্ত স্বাদের একটি নিরামিষ recipe. নিরামিষের দিনে বাড়িতে কুমড়ো থাকলে এইভাবে ট্রাই করতেই পারেন, এটি খেতে বেশ লাগে। এটি গরম ভাতের সঙ্গে আবার রুটির সঙ্গেও খেতে কিন্তু বেশ লাগে। আমার সব বন্ধুদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ যারা আমাকে এত সাপোর্ট করছেন, আমাকে এত ভালোবাসা দিয়েছেন। এইভাবে আমি আরও একটু ভালোভাবে এখন কষিয়ে নিচ্ছি। এখানে আমি এখন জিরে গুঁড়োগুলোকে দিয়ে নিচ্ছি। জিরে গুঁড়ো দিয়ে এবার আমি বেশ ভালোভাবে এটিকে কষিয়ে নেব, খুব ভালোভাবে কষিয়ে নেব। দুর্দান্ত স্বাদে কুমড়োর এই রেসিপিটি জিরে গুঁড়ো দেওয়ার পরে আরও একটু ভালোভাবে কষিয়ে নিচ্ছি। এটি কিন্তু দুর্দান্ত স্বাদের একটি recipe, যে কেউ খেতে পারবে এবং পছন্দও করবে। এটি এইভাবে কষিয়ে কষিয়েই আমার এটি প্রায় হয়ে এসেছে। আমার এটি প্রায় হয়ে এসেছে। আমি এবার এটিকে এখন নামিয়ে নেব।
আমার কুমড়োর এই রেসিপিটি রেডি টু সার্ভ। খেতে কিন্তু ভীষণই টেস্টি। রেসিপিটি ভালো লেগে থাকলে একটি লাইক ও কমেন্ট অবশ্যই করবেন। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আনন্দে থাকবেন। আবার দেখা হবে অন্য কোনো রেসিপির সঙ্গে। ততক্ষণের জন্য বাই।